আর গাইস আপনারা দেখো, হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি গরুগুলোকে আজ জমিতে নিয়ে যাব না, তার কারণ হচ্ছে আমাদের গ্রামে কি নাম জানি একটা গরুর রোগ আসছে, ওটা বাতাসের মাধ্যমে ছড়ায়। আর যদি ওদেরকে আমি জমিতে নিয়ে যাই তাহলে ওখানে গ্রামের অনেকের গরু আসে আর ওখান থেকে ছড়িয়ে যেতে পারে। আর গরুগুলোকে আজ এখানে ছেড়ে দিয়েছে, না সরি এখানে বেঁধে দিয়েছে, একটু পরে ওদেরকে এখানে ছেড়ে দিব। আর যখন ওদের খেতে খেতে পেট ভরে যাবে তখন ওরা আপনা আপনি বাড়িতে চলে আসবে। এখন আকাশের অবস্থা ডাইরেক্ট কালো হয়ে গেছে, কয়লার মতো। আর গাইস এই গরুগুলোকে একটু দেখুন তো, এখানে প্রচুর পরিমাণে পলিমাটি রয়েছে, যদি আপনি যান আপনি পর্যন্ত এখানে ঘেঁটে যাবেন। কিন্তু গরুটা কিভাবে মহিষের মতো খাচ্ছে দেখুন, এটা আসলে অবিশ্বাস্য ব্যাপার। আর কয়েকদিন আগে যে পাইনাকচুতে নাড়া দিয়েছিলাম, সে পাইনাকচু এখন কতটা বড় হয়েছে দেখুন, কয়েকদিন পর খাওয়া যাবে এটা। ও মাই গড, লতি পর্যন্ত বের হয়ে গেছে। আসলে এটাকে লতি বলে নাকি কি আমি জানি না। আর এখানে কাঁঠাল বিক্রি করার জন্য কয়েকটা পাড়া হয়েছে, আর কয়েকটা নিয়ে যাওয়া হয়েছে মনে হয়। আর দেখুন গাইস, এই কাঁঠালটা কতটুকু বড়, গেস করতে পারেন কত এটা? আসলে এটা তিরিশ চল্লিশ কেজির মতো হবে, মানে এক মণ। আমার জীবনে আমি এতটুকু বড় কাঁঠাল দেখিনি, তো আপনারা যদি দেখে থাকেন কমেন্টে জানাতে পারেন, আমি তো দেখিনি। আর গাইস আমি এখন কাঁঠাল ক্যাচ ধরবো, দেখেন কিভাবে ধরি আমরা। তো গাইস দেখুন কাঁঠালিটা আমি যেটা ক্যাচ ধরছিলাম এটা পাক না। আর গাইস এটা কি দেখুন, এটা কি জাতীয় ফল কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কিন্তু এটাকে খেতে হলে আমাদের হাতে তেল দিতে হয় আগে। তো আপনি চিন্তা করে দেখুন, যে দেশের জাতীয় ফলকে খেতে হলে হাতে তেল দিতে হয়, তাহলে সে দেশের মানুষে কোনো কিছু করতে বলে তো অবশ্যই তেল দিতে হবে, তাই না? তেল দিয়ে পাশায় মালিশ করতে হবে, ফুটকিতে মালিশ করতে হবে। উনি কিভাবে নামতেছে দেখুন। আর গাইস আমার বাচ্চা কাচ্চাগুলো আসছে। আর এখন বাজে হচ্ছে ছয়টা পিএম। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।